হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি এখন রেডি হয়ে গেছি। আজকে আমি একটু এক জায়গায় যাব, সেই কারণেই আজকে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তো কী করব বলো, কাজের ফাঁকে ফাঁকে একটু বেড়াতেও যেতে হয়, করার কিছু নেই। তো সেই জন্য আজকে সকাল, এখন বাজে প্রায় 7টা, তো 7টার একটু বেশি বাজে। তো আমি সম্পূর্ণ কাজ বাজ সেরে চান টান করে রেডি হয়ে গেছি, এখন আমি বেরোবো। আর তোমাদেরকে একটা কথা বলছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমাদের ভালোবাসায় আজকে আমি এখানে, যেহেতু আমার সাবস্ক্রাইবটা কম আছে কিন্তু আমার ভিউজটা অনেকটাই বেশি আছে। আর সত্যি কথা বলতে কি, তোমরা যারা ভালোবাসো তারা অবশ্যই আমাকে মেসেজ করছো, মানে উত্তর দিচ্ছ বা আমিও তাদেরকে দিচ্ছি। আর যারা আমাকে ভালো ভালো কমেন্ট করছো তাদেরকেও আমি চেষ্টা করছি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। দেখো, আমার তো ততটা সময় হয় না, ওই জন্য আমি সবসময় কমেন্টে রিপ্লাই দিতে পারি না, কিন্তু যখন সময় হয় আমি তখন অবশ্যই দেবো, কেন দেবো না বলো? তোমরা আমাকে এত ভালো ভালো কমেন্ট করছো আর আমি রিপ্লাই দেবো না তাই বললে হবে? তো যাই হোক না কেন, এখন আমাকে বেরোতে হবে। তার কারণ হচ্ছে বাইরে মেঘ করেছে, বৃষ্টি আসার সম্ভাবনা আছে, সেই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে যাব। তো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সারাদিন পরে আবার দেখা হবে সন্ধ্যাবেলা।